WBSEDCL অর্থাৎ West Bengal State Electricity Distribution Company Limited. এই যে WBSEDCL এর নতুন কানেকশান আপনারা কিভাবে নেবেন, তাছাড়াও এক বাড়িতে দুজন বা দুটো ব্যক্তির নামে কি মিটার নেওয়া যাবে, যদি নেওয়া যায় তাহলে তার প্রসেস কী আছে, কী কী ডকুমেন্ট থাকতে হবে, তাছাড়াও আপনি যে নতুন মিটারটা নেবেন তার যে ফর্ম কোথায় পাবেন, কিভাবে ফিল আপ করবেন এবং তার ভোল্ট বা ওয়াট কত দেবেন, কত দিলে আপনার যে বাড়ির ইলেকট্রিক সামগ্রিক ভালোভাবে সাপ্লাই দেবে, সকল বিস্তারিত বিষয় কিন্তু আমি এই ভিডিওতে তুলে ধরব। অর্থাৎ এই ভিডিওটা ভালোভাবে দেখলে আশা করি আপনারা নিজেরাই বাড়িতে বসে আপনাদের যে নতুন মিটার কানেকশান আপনারা নিতে পারবেন, কোনো প্রবলেম হবে না। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো হ্যালো গাইস, আপনারা দেখছেন News Quarry YouTube channel, আর আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা Subscribe করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশানটি অন করে রাখবেন এরকম গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে আপডেট পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটি শুরু করি। সবার প্রথমে মোবাইল থেকে যদি করেন তাহলে, এবং যদি পিসি বা আপনার যে ল্যাপটপ থেকেও যদি করেন তাহলে কিন্তু WBSEDCL এর যে অফিসিয়াল ওয়েবসাইট, সেই অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু চলে আসবেন। তাছাড়া আমি কিন্তু এই ভিডিও ডেসক্রিপশনের নিচে লিঙ্কটি দিয়ে দেবো, আপনারা কিন্তু সেখান থেকে এই ওয়েবসাইটে চলে আসবেন। আসার পরে কিন্তু এখানে আপনারা একাধিক অপশান পেয়ে যাবেন। তো এখান থেকে একটি অপশান আপনারা বেছে নেবেন, সেটি হচ্ছে apply new connection. Apply new কানেকশানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরপরই কিন্তু নিচের দিকে আসবেন, এখানে কিন্তু একাধিক ফর্ম আপনারা পেয়ে যাবেন। তো সবার প্রথমে এখানে কি লেখা আছে, অনলাইন অ্যাপ্লিকেশান। তারপরে কিন্তু এখান থেকে বা সাইডে চলে আসবেন। বা সাইডে কিন্তু লেখা আছে ডাউনলোড অ্যাপ্লিকেশান ফর্ম, এখানে কিন্তু আপনারা ক্লিক করবেন। তো ক্লিক করার পরপরই কিন্তু আপনাদের সামনে একাধিক ফর্ম ওপেন হবে। তো সবার প্রথমে কিন্তু দেখুন লেখা আছে application form for postpaid to prepaid conversion, এখানে কিন্তু লেখা আছে, অর্থাৎ এটা কিন্তু পোস্টপেড থেকে প্রিপেড কনভারসেশনের জন্য। ঠিক তার নিচে কিন্তু একটি ফর্ম এখানে দেওয়া আছে, simplified form for L and MV consumer. তো এখানে কিন্তু আপনারা ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনাদের সামনে একটি PDF open হবে। এই পিডিএফটাই কিন্তু নতুন কানেকশানের জন্য। এখানে কিন্তু অলরেডি এখানে আপনারা সমস্ত কিছু দেখতে পাবেন। Application form with undertaking for less than 50 kVS new service connection, এখানে কিন্তু লেখাই আছে। তো এই ফর্মটা কিন্তু আপনারা ডাউনলোড করে প্রিন্ট আউট বার করবেন। প্রিন্ট আউট বার করার পরে এবার আপনারা কীভাবে এটা ফিল আপ করবেন চলুন দেখিয়ে দিই। ফিল আপ করার আগে কিছু কন্ডিশন আপনাদের বলি আমি। ধরুন আপনার বাড়িতে একটি মিটার আছে, দীর্ঘদিনের পুরনো মিটার আছে, কিন্তু আপনি নতুন একটি মিটার নিতে চান, তো যে ব্যক্তির নামে মিটার আছে সে ব্যক্তি যদি জীবিত থাকে তাহলে কিন্তু তার নামে দ্বিতীয়বার কোনো মিটার হবে না। এটি কিন্তু ফার্স্ট কন্ডিশান। দ্বিতীয় কন্ডিশান, যদি ধরুন বাবার নামে মিটার আছে, ছেলের নামে মিটার নেবে ছেলে, ঠিক আছে, সেক্ষেত্রে বাবার যে বাড়িতে থাকে তার সেপারেশান আলাদা দেখাতে হবে, প্লাস ছেলে যে বাড়ি মানে ছেলের যে বাড়ি সেটাও কিন্তু সেপারেশান আলাদা দেখাতে হবে। অর্থাৎ সেই বাড়ির কিন্তু সমস্ত কিছু আলাদা দেখাতে হবে, ওঠার পথ বা নামার পথ যাই বলুন না কেন, যেটাকে আমরা সিঁড়ি বলি, সব কিছু কিন্তু সেপারেশান দেখাতে হবে। ওই বাড়ির সাথে সংযোগ থাকলে কিন্তু চলবে না। এটি কিন্তু ফার্স্ট কন্ডিশান। অর্থাৎ যে WBSEDCL যে আধিকারিক আছে তিনি যেন বুঝতে পারেন না যে আপনারা একই জয়েন্ট ফ্যামিলিতে থাকেন বা একই সাথে সঙ্গে থাকেন, আর তারা যেন এটা ভাবে যে ছেলে আলাদা হয়ে গেছে, বাবা আলাদা, ঠিক আছে, তাহলে কিন্তু আপনি মিটার কানেকশানটা পাবেন। এটা কিন্তু খুব ভাইটাল একটি পয়েন্ট। তারপরে কিন্তু যার নামে মিটার নেওয়া হবে আর কি, সেই ব্যক্তির নামে কিন্তু জমির দলিল থাকতে হবে বা পর্চা। আর যদি তা না থাকে, কোনো কোনো সিসিতে কিন্তু জমির দলিল বা পর্চা চাই, কিন্তু অনেক সিসিতে কিন্তু আপনার ট্যাক্সের পঞ্চায়েতের ট্যাক্সের বিল নিজের নামে সেটি দিলে কিন্তু হয়ে যায়। আপনাদের যে সিসিতে আছে অর্থাৎ কাস্টমার কেয়ার সেন্টার, সেই সিসিতে কিন্তু আপনাদের যোগাযোগ মানে যেরকম রিকোয়ার্ড থাকবে সেরকমটা কিন্তু লাগবে। তাছাড়া 3 নম্বর, দুটো উইটনেস লাগবে বা সাক্ষী লাগবে যাদের WBSEDCL এর কানেকশান অলরেডি চলছে, এরকম দুজন ব্যক্তি সাক্ষী দেবে যে হ্যাঁ ব্যক্তির মিটারটা দেওয়া হোক। অর্থাৎ আপনারা তাহলে বুঝতে পারলেন এবারে ফর্মটা কীভাবে ফিল আপ করবেন। তো সবার প্রথমে আপনারা কিন্তু এই ফর্মটা এখানে দেখতে পাচ্ছেন, এই ফর্মটা কিন্তু আপনারা ডাউনলোড করবেন। করার পরে এই জায়গাটায় কিন্তু একটি self attested recent passport colour photo and application, ঠিক আছে, তো এখানে কিন্তু একটি পাসপোর্ট সাইজ ফটো অ্যাটাচ করবেন। তারপরে কিন্তু এখানে লেখা আছে টু the station manager, তারপরে আপনাদের যে কারেন্টের অফিস বা যাকে বা WBSEDCL এর যে অফিস বা সিসিসি, সেই অফিস কোন জায়গায়, যেরকম আমাদেরটা হলো কাটিয়াহাট, TIAHAT, এই কাটিয়াহাট। তো এই কাটিয়াহাটটা কিন্তু আমি এই জায়গাটায় লিখব, to the station manager Katihat customer care centre. তারপরে এখানে কিন্তু স্যার I would, এখানে কিন্তু I oblique we would লেখা আছে, তো যেটা কিন্তু আপনারা টিক করবেন, তো অবশ্যই আই করবেন, ঠিক আছে। করার পরে কিন্তু এখানে সবার প্রথমে 1 নম্বর একের এতে দেখুন, এখানে কিন্তু ব্লক লেটারে আপনার নামটা এই জায়গাটায় কিন্তু লিখে দেবেন। ব্লক লেটার মানে আপনাদের বড় অক্ষরের ইংরেজিতে, ঠিক আছে। দ্বিতীয় নম্বরে কী আছে, বিতে অ্যাড্রেস অফ the premises, ঠিক আছে। আপনাদের যে কানেকশানটা নেবেন সে তার কিন্তু অ্যাড্রেসটা লিখতে হবে, আপনার বাড়ির ঠিকানাটা কিন্তু এখানে আপনাদের লিখতে হবে। এখানে ডিস্ট্রিক্ট লিখবেন, এখানে কিন্তু পোস্টাল পিনকোডটা লিখবেন, এটা কিন্তু আপনারা অবশ্যই দেখে লিখবেন। তারপরে কিন্তু সি অপশানে আছে যে আপনি কোন এরিয়ায় বসবাস করেন, আপনি পৌরসভায় থাকেন, কর্পোরেট এরিয়ায় থাকেন না পঞ্চায়েতে থাকেন, যেটিতে থাকেন সেটিতে কিন্তু টিক করবেন। যেহেতু আমি পঞ্চায়েতে থাকি তাই কিন্তু আমি পঞ্চায়েতের ঘরে টিক করলাম। তারপরে কিন্তু এখানে কি লেখা আছে যে নিয়ারেস্ট ইম্পর্ট্যান্ট ল্যান্ডমার্ক, অর্থাৎ আশেপাশে কি আছে আপনাদের, কালী মন্দির, শিব মন্দির, মসজিদ, ফুটবল মাঠ, স্কুল, থানা, যা কিছু আপনাদের আছে আশেপাশে ল্যান্ডমার্ক কিন্তু আপনাদের দিতেই হবে। এখানে কিন্তু আপনারা ল্যান্ডমার্কটা উল্লেখ করে দেবেন। তারপরে এখানে কিন্তু লেখা আছে যে nearest pole number in available, যদি আপনাদের পোল নাম্বার অ্যাভেলেবেল থেকে থাকে বা পোস্ট যে আমরা বলি কারেন্টের পোস্ট, তাতে কিন্তু একটা নাম্বার ফেলানো থাকে, তো এই পোল নাম্বার যদি আপনাদের অ্যাভেলেবেল থাকে তাহলে কিন্তু দেবেন, না হলে কিন্তু দেওয়ার দরকার নেই। তারপরে কিন্তু এখানে বলা হয়েছে এফ দাগে টাইপ অফ সার্ভিস, তো কী ধরনের সার্ভিস আপনি নিতে চান, আপনি লোড বাড়াতে চান নাকি নিউ কানেকশান নিতে চান। অর্থাৎ আপনারা কিন্তু এ থেকে বুঝতে পারছেন যে লোড বাড়ানোর ক্ষেত্রে প্লাস নতুন কানেকশানের ক্ষেত্রে কিন্তু একই ফর্ম। অর্থাৎ লোড কারা বাড়ায় যদি জিজ্ঞাসা করেন, যারা এসি নেয়, এয়ার কন্ডিশন যাকে বলা হয়, যারা এসি নেয় তাদের কিন্তু লোড বাড়াতে হয়। অর্থাৎ প্রথম একটি মিটার যখন মানে জেনারেট হয় তখন কিন্তু তার যে ভোল্ট থাকে সেই ভোল্ট কিন্তু খুবই কম থাকে, 2 পয়েন্ট কারোর 200 থাকে, কারোর 300 থাকে, এরকম কিন্তু থাকে। কিন্তু সেই যে এটা আছে সেটি কিন্তু আপনাদের 1.2 বা 2.5 এরকম কিন্তু আপনাদের নিতে হয়। এটা কিন্তু আপনাদের সে মাথায় রাখবেন। তো যেহেতু আমি নতুন কানেকশান দেখাচ্ছি তাই কিন্তু আমি নিউ কানেকশানে টিক করব। তারপরে ক্লাস অফ কনজিউমার, তো এখানে কিন্তু আপনি আপনার মানে কনজিউমারের ক্লাস কী, শ্রেণী কী, তো এখানে কিন্তু ডোমেস্টিক আছে, কমার্শিয়াল আছে, ইন্ডাস্ট্রিয়াল আছে, আর ন্যাচারাল ক্লাসিফিকেশান আছে। তো আপনারা যেটি সেটি কিন্তু আপনারা সিলেক্ট করবেন। তো যেহেতু আমার ডোমেস্টিক, তো আমি কিন্তু ডোমেস্টিকে ক্লিক করব বা টিক করব, ঠিক আছে।
তারপরে কিন্তু এখানে একটি অপশান তুলে দেওয়া হয়েছে, সেটি হচ্ছে এইচের দাগ, in case of connection within housing oblique commercial complex। তো আপনার যদি কোনো হাউজিং বা কমার্শিয়াল কমপ্লেক্সে যদি আপনি মিটারটা কানেকশন নিতে চান, তাহলে কিন্তু বিবরণ তো এখানে আপনারা দিয়ে দেবেন। তারপরে কিন্তু এখান থেকে আপনাদের বলা হয়েছে যে আয়ের দাগ ক্যাটাগরি অফ কানেকশান। তো কী ধরনের ক্যাটাগরি, প্রাইভেট, গভর্নমেন্ট না ডিপার্টমেন্ট অফ গভর্নমেন্ট, এটা কিন্তু আপনারা বা এখানে কিন্তু সমস্ত কিছু আছে, আপনারা কিন্তু দেখে টিক করবেন, ঠিক আছে। এটি কিন্তু তোমার আয়ের দাগ। এবারে দুইয়ের এ, দুইয়ের এতে কী বলা হয়েছে, অ্যাড্রেস অফ কমিউনিকেশান। তো এখানে কিন্তু অ্যাড্রেস অফ কমিউনিকেশান দেবেন, এখানে কিন্তু অ্যাড্রেসটা ফিল করবেন, এখানে কিন্তু ডিস্ট্রিক্ট লিখবেন, এখানে কিন্তু পিনকোড লিখবেন। এখানে আপনি অবশ্যই কিন্তু ইমেল আইডি দেবেন। ইমেল আইডি দিলে কি আপনার সমস্ত তথ্য কিন্তু ইমেল আইডিতে আপডেট হবে, কারণ মোবাইলে কিন্তু অনেক সময় ট্রাফিক জ্যামের কারণে কিন্তু মেসেজ ঢোকে না, সেক্ষেত্রে কিন্তু আপনারা বুঝতে পারেন না কোনো কিছু বা ইনফরমেশান আর কি। সেই ক্ষেত্রে কিন্তু এখানে একটি বৈধ ইমেল আইডি আপনি কিন্তু এখানে ইনপুট করবেন। এখানে কিন্তু একটি বৈধ মোবাইল নাম্বার ইনপুট করবেন, এখানে আপনাদের প্যান কার্ড নাম্বার ইনপুট করবেন, এখানে কিন্তু আপনাদের আধার কার্ড নাম্বার ইনপুট করবেন। এবারে কিন্তু আপনাদের এই যে তিনের দাগের কিন্তু এতে বলা হয়েছে new connection in LV and MV 330/400 volt. এখানে কিন্তু আপনারা কত ভোল্টে নিতে চান আপনারা কিন্তু এখানে মেনশান করে দেবেন। আমি সাজেস্ট করব আপনারা কিন্তু অন্ততপক্ষে 400 কিংবা 500 লোড নেবেন, তাহলে কিন্তু আপনাদের বাড়ির সমস্ত কিছু ইলেকট্রিক যেসব যন্ত্রপাতি সেগুলো কিন্তু আপনাদের ভালোভাবে কাজ করবে। এখানে একটি অপশান আছে, সেটি হচ্ছে এই দুইয়ের দাগের তিনের দুইয়ের দাগ for extension of load under existing service। যদি আপনারা লোড বাড়াতে চান সেক্ষেত্রে কিন্তু আপনাদের এই পার্টটা দরকার, এটা কিন্তু আপনাদের নিউ কানেকশানের ক্ষেত্রে দরকার না, এটা কিন্তু মাথায় রাখবেন। তারপরে 4 নম্বরে কি আছে, 4 নম্বরে আছে সাপ্লাই ফেজ। তো আপনি কোন ফেজে কানেকশান নিতে চান, ওয়ান ফেজ নাকি থ্রি ফেজ? অবশ্যই আপনারা কিন্তু থ্রি ফেজ চুজ করবেন। তারপরে এখানে কিন্তু মিটার, 5 নম্বরে কি মিটার আপনি কি ভাড়ায় নিতে চান, আপনি কি পুরোপুরি কিনে নিতে চান, নাকি আপনি ইনস্টলমেন্টে ইন কেস অফ পারচেস। আপনি অবশ্যই আপনারা কিন্তু মানে যদি রেন্টে নেন তাহলে কিন্তু আপনাদের মনে হয় সম্ভবত 30 টাকা না 20 টাকা করে ভাড়া দিতে হয় 3 মাসে, আর সেটা ইনক্লুড হয়ে কিন্তু বিল আসে। আর যদি মনে করেন আপনারা সম্পূর্ণ কিনে নেবেন তাহলে কিন্তু আপনাদের 1500 টাকা মতো খরচ পড়বে। এবারে 6 নম্বরে কী বলা হয়েছে, পেমেন্ট অপশান, অর্থাৎ আপনাদের যে ইলেকট্রিসিটি বিলটা আসে বাড়িতে 3 মাস অন্তর, তো সেই বিল আপনারা কীভাবে পেমেন্টটা করবেন। একের দাগে বলা হয়েছে ওয়ান টাইম একবারে পেমেন্ট করবেন, ইন ইনস্টলমেন্ট, আপনি কি মানে ইনস্টল মানে ধাপে ধাপে দেবেন না নো ইনস্টলমেন্ট, তো আপনি কিন্তু এখানে ইনস্টলমেন্টে দেবেন। অর্থাৎ আপনি যদি মনে করেন যে 3 মাসের বিল, যে বিলটা আসলো ধরো 300 টাকা বিল আসলো, তো প্রতি মাসে কিন্তু আপনাদের 100 টাকা করে ভাগ হবে 3 মাস। ধরুন জানুয়ারি থেকে মার্চ পর্যন্ত, জানুয়ারিতে 100, ফেব্রুয়ারিতে 100, মার্চে 100। আপনারা কিন্তু জানুয়ারির টাকাটা মানে জানুয়ারি মাসে দিতে পারেন, ফেব্রুয়ারির টাকাটা ফেব্রুয়ারিতে দিতে পারেন এবং মার্চের টাকাটা মার্চে দিতে পারেন। এটি কিন্তু আপনাদের শুধুমাত্র এই যে ফ্যাসিলিটি আছে ইন ইনস্টলমেন্ট, এটি কিন্তু সিলেক্ট করলে বা এখানে কিন্তু আপনারা টিক করলে এটি পাবেন। আদারওয়াইজ কিন্তু আপনি যদি অন টাইম করেন তাহলে কিন্তু আপনাদের একবারে কিন্তু সব পেমেন্ট করতে হবে, অনেকের কিন্তু একবারে পেমেন্ট করতে পারেন না। তারপরে কিন্তু এখানে আপনাদের যেটা বলা হয়েছে যে ইলেকট্রিসিটি যে কানেকশান, মিটার কানেকশান নিতে গেলে আপনাদের কী দরকার, তো এটা কিন্তু আপনারা ফলো করবেন। এখানে কিন্তু লেখা আছে যে পাসপোর্ট হতে পারে, আপনার যদি থেকে থাকে দেবেন জেরক্স, যদি আপনাদের ভোটার কার্ড থেকে থাকে তাও দেবেন, যদি আপনাদের টেলিফোন বিল থাকে সেটাও দিতে পারেন। অর্থাৎ একের দাগের যে তিনটে ডকুমেন্টের কথা বলা হয়েছে তার মধ্যে যে কোনো একটি থাকলে কিন্তু আপনাদের কার্যকর হবে। তারপরে 2 নম্বরে কিন্তু ল্যান্ড ওনারশিপ ডকুমেন্ট, অর্থাৎ বাড়ির জমির দলিলের যে কোনো একটি প্রুফ দিতে হবে। তো সেক্ষেত্রে কি প্রপার্টি পেপার, আর যদি আপনার প্রপার্টি পেপার থাকে সেটা দিতে পারেন। তারপরে পারচেস ডিল, যদি আপনাদের ডিড যদি আপনারা কারো কাছ থেকে কিনে থাকেন, যে কেনার যে ডিড করেছিলেন কোর্ট থেকে, সে ডিড দিতে পারেন। তারপরে কিন্তু এখানে আরও একটি অপশান তুলে দিয়েছে যে tax receipt for of panchayat oblique পৌরসভা বা মিউনিসিপ্যালিটি ইটিসি, অর্থাৎ পৌরসভা বা গ্রাম পঞ্চায়েত থেকে আপনার নিজের নামে, যে ব্যক্তির নামে মিটারটা ইস্যু হবে আর কি, সেই ব্যক্তির নামে কিন্তু আপনারা ট্যাক্সের বিলটা কাটবেন পঞ্চায়েত থেকে বা পৌরসভার যে কোনো জায়গার থেকে, সেই বিলটা কিন্তু আপনাদের লাগবে। তারপরে কিন্তু এখানে আপনাদের কি বলা হয়েছে, signature of applicant with date, অর্থাৎ আপনারা যে ব্যক্তি আবেদন করছে সে ব্যক্তি এখানে সই করবে এবং সঙ্গে কিন্তু এরকম জায়গায় ডেটটাও লিখে দেবে যে ডেটে সইটা করছে আর কি। তারপরে নোটসটা যদি আপনারা পড়তে চান তাহলে পড়বেন। তারপরে কিন্তু আন্ডারটেকিং আছে, আন্ডারটেকিংটা যদি পড়তে চান তাহলে কিন্তু পড়বেন। এবারে এই জায়গাটায় আমি কিন্তু একটা কথা বলেছিলাম যে দুটো উইটনেস লাগবে, তো এখানে কিন্তু সেই জায়গাটা চলে এসেছে, ফার্স্ট উইটনেস, সেকেন্ড উইটনেস। অর্থাৎ উইটনেস বলতে WBSEDCL এর গ্রাহক বা আগের থেকে তাদের মিটার আছে, তারা কিন্তু এরকম দুটো ব্যক্তির কিন্তু এখানে মানে সিগনেচার করাতে হবে উইথ ডেট, অর্থাৎ এখানে সিগনেচার করবে, এখানে কিন্তু ডেট দেবে, তার নামটা কিন্তু এখানে ব্লক লেটারে লেখা হবে, তার অ্যাড্রেসটা কিন্তু ফুল এখানে লেখা হবে এবং তার যে মিটার নাম্বার বা কনজিউমার নাম্বার সেটি কিন্তু এখানে লেখা হবে।
একই রকমভাবে কিন্তু সেকেন্ড উইটনেসেও কিন্তু হবে। তবে মাথায় রাখবেন যে একই পরিবারে কিন্তু একজনার বৈধ, অর্থাৎ ধরুন একটা বাবার দুটো ছেলে, দুটোর নামেই কানেকশান আছে, তো এখানে আপনারা দুটো নিতে পারবেন না, একটি নিতে হবে আপনাদের, আর অন্য একটি পরিবার থেকে আরেকটি নিতে হবে। তারপরে কিন্তু এখানে your faithfully, তো এখানে কিন্তু সিগনেচার করবেন, এখানে কিন্তু ফুল নাম লিখবেন, ঠিক আছে, উইথ ডেট, অর্থাৎ সবসময় কিন্তু ডেট দেবেন। তারপরে কিন্তু আপনাদের যে West Bengal State Electricity Distribution Company লিমিটেডের যে আধিকারিক বা আপনার নিকটবর্তী যে সিসিসি আছে তার যে আধিকারিকরা বসে আছে তারা কিন্তু আপনার অ্যাপ্লিকেশান ফর্মটা মানে নেবে আর কি, নিয়ে তারা এই জায়গাটা কিন্তু আপনাদের পূরণ করবে। পূরণ করার পরে কিন্তু এরকম জায়গায় একটি নাম্বার লিখে দেবে, ফর্ম নাম্বার আর কি, সেই ফর্ম নাম্বার, আর এখানে কিন্তু সিল স্ট্যাম্প থাকবে। এটাই কিন্তু আপনারা এখান থেকে মানে কেটে দেওয়া হবে, এখান থেকে কিন্তু আপনাদের কেটে দেবে, এটা কিন্তু মাথায় রাখবেন। বা এই বিলটা কিন্তু আপনারা বা এই অ্যাকনোলেজমেন্ট স্লিপটা কিন্তু আপনারা রেখে দেবেন, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। সব কিছু হয়ে যাবার পর আপনাদের যে আধার কার্ড বা প্যান কার্ড বা আপনাদের ভোটার কার্ড, এই তিনটে কার্ডই কিন্তু আপনারা আর ট্যাক্সের বিলটা কিন্তু আপনারা অবশ্যই নিয়ে যাবেন এই ফর্মের সঙ্গে, এবং এক কপি করে কিন্তু জেরক্সও করে নিয়ে যাবেন। তারপরে সেখানে যে আধিকারিক বসে আছে WBSEDCL আপনাদের নিকটবর্তী সিসিসিতে, তার কাছে কিন্তু ফর্মগুলো জমা দেবেন। সে কিন্তু ফর্মগুলো একটি রিভিউ করবে, করার পরে আপনাদের যে মানে অ্যাকনোলেজমেন্ট স্লিপটা, সেই স্লিপটা কিন্তু আপনাদের কেটে দেওয়া হবে এবং সেটি কিন্তু আপনারা নিয়ে বাড়ি আসবেন। তো এই স্লিপটা কাটার আগে কি করতে হবে, আপনাদের ফর্ম জমা হয়ে গেল, নতুন কানেকশনের ফর্ম, কিছুদিন ওয়েট করবেন। যদি আপনাদের কন্ট্যাক্ট করে কোনো ব্যক্তি তো কিন্তু খুবই ভালো, আর যদি না কন্ট্যাক্ট করে তাহলে কিন্তু আপনি নিজে আপনাদের নিকটবর্তী যে সিসিসিতে আপনারা ফর্মটা জমা দিয়েছিলেন সেখানে যাবেন, গিয়ে কিন্তু এনকোয়ারি করবেন। করার পরে কিন্তু আপনাদের একটি মানে চার্জ তারা এখানে কিন্তু পেমেন্ট করতে বলবে। তো তার জন্য কিন্তু আপনাদের কি করবেন, এই যে এটি হচ্ছে কোটেশন বলা হয় যাকে, এখানে কিন্তু সমস্ত কিছু লেখা আছে। এবার কিন্তু আমি এখানে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আমি 500 ওয়ার্ড নিয়েছি, এখানে কিন্তু দেখতেই পাচ্ছেন আপনারা। এবং এখানে কোন মানে কিসের কত ফিস এখানে কিন্তু স্পষ্ট উল্লেখ করা আছে। এনার্জি চার্জ কিন্তু 502 টাকা 61 পয়সা, তারপরে EXD বা আপনাদের এখানে চার্জ সেটি কিন্তু আপনাদের 15 টাকা। এখানে কিন্তু ইলেকট্রিসিটি ডিউটি কিন্তু নীল বা জিরো। এখানে কিন্তু মিটার রেন্ট কিন্তু 30 টাকা। আমি কিন্তু আগেতেই বলেছিলাম যে ভাড়ায় মিটার নিলে কিন্তু আপনাদের এর সাথে ইনক্লুড হয়ে যাবে বিলের সাথে। এবং সর্বশেষ এখানে কিন্তু প্রথমে টোটাল সার্ভিস কানেকশান চার্জ 400 টাকা, তাহলে মোট আমার 400 টাকা। আর <clears throat> এইগুলো যে ইনক্লুড করে, এইগুলো ইনক্লুড করে আমার কিন্তু হচ্ছে 548 টাকা, মোট 948 টাকা কিন্তু আমি পেমেন্ট করতে হবে। তো এই কোটেশনের এগেনস্টে কিন্তু আমি 948 টাকা পেমেন্ট করব। ওই একই সিসির মধ্যে যেখানে মানুষের ইলেকট্রিসিটি বিল জমা নেয় সেখানে যাবেন, কোটেশনটা দেবেন, দেওয়ার পরে কিন্তু তারা তাদের হাতে টাকা দিলে তারা কিন্তু এরকম একটি রিসিপ্ট কেটে দেবে। এই রিসিপ্টটা কিন্তু আপনাদের খুবই গুরুত্বপূর্ণ, এটি কিন্তু আপনারা সঙ্গে করে নিয়ে রাখবেন। এবং এই রিসিপ্টে কিন্তু আপনারা কনজিউমার নাম্বার, অ্যাপ্লিকেশান নাম্বার সব কিন্তু পেয়ে যাবেন। তারপরে কিন্তু WBSEDCL যে আধিকারিক তিনি কিন্তু আপনাদের বাড়িতে আসবেন, আসার পরে কিন্তু আপনাদের নতুন মিটার, আপনাদের সার্ভিস তার সহ সমস্ত কিছু কিন্তু মিটার কমপ্লিট দেখিয়ে যাবে। অর্থাৎ আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে একটি নতুন মিটার একই বাড়িতে দুটো মিটার নিতে গেলে কী প্রবলেম ফেস করতে হবে, তার জন্য কী সলিউশন আছে, এভরিথিং কিন্তু আপনারা এই ভিডিওতে দেখতে পেলেন। তাছাড়া কিন্তু একটি কথা বলি, ভিডিওটা কিন্তু অতি বড় হয়েছে, তার কারণ হচ্ছে আমি কিন্তু স্পষ্ট তুলে ধরেছি। তো যেসব ভাইয়েরা বা বোনেরা অবশ্যই ভালো কিছু শিখতে চাও তারা কিন্তু অবশ্যই ভিডিওটা স্কিপ না করে দেখবে, মনোযোগ সহকারে দেখবে, এটা কিন্তু শিক্ষণীয় বিষয়। এই ছিল ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে।